भारत के संविधान का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए। महोदय, मैं प्रस्ताव करता हूं कि जम्मू कश्मीर पुनर्गठन अधिनियम दो हज़ार उन्नीस का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए। महोदय, मैं प्रस्ताव करता हूं कि संघ राज्य क्षेत्र शासन अधिनियम उन्नीस सौ तिरसठ का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की मंजूरी दी जाए।
আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ভারতবর্ষের সংসদে কেন্দ্রীয় সরকারের আনা এক ঐতিহাসিক বিল ঘিরে। এই বিল দেশের গণতন্ত্র, জনগণের অধিকার এবং রাজনৈতিক ভবিষ্যৎকে আমূল বদল দিতে চলেছে। কেননা এই বিল অনুযায়ী যে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িত প্রমাণিত হলে তাকে পদ ছাড়তে হবে। যেমন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মদ কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়ে তিহার জেল থেকে সরকার চালিয়েছেন অনেকদিন, কিন্তু পদ ছাড়েননি তিনি। আর এই প্রেক্ষাপটে জনগণের উদ্দেশ্যে বড় বার্তা দিতে চাইছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ কেউ আইনের ঊর্ধ্বে নয়। এই বিল এক ঐতিহাসিক বিলের কারণ ভারতের স্বাধীনতার আটাত্তর বছর পরেও আমরা দুর্নীতির যন্ত্রণা থেকে মুক্তি পাইনি। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তৈরি রাস্তা, স্কুল, হাসপাতাল সব কিছুই দুর্নীতির কালো ছায়া। রাজনৈতিক নেতারা ক্ষমতায় বসে জনতার অর্থকে নিজেদের সম্পদে রূপান্তরিত করেছে বারবার। এই বিলের মাধ্যমে সংসদ প্রথমবার স্পষ্ট করে দিয়েছে, দুর্নীতিবাজ নেতাদের আর রক্ষা নেই। চেয়ার যতই বড় হোক, পদ যতই শক্তিশালী হোক, দোষ প্রমাণিত হলে সঙ্গে সঙ্গে বিদায়। স্বাধীন ভারতবর্ষে দুর্নীতির ইতিহাস অনেক রয়েছে। উনিশশো পঞ্চাশ থেকে ষাট দশক লাইসেন্স রাজের ঘুষ ছাড়া ব্যবসা করা যেত না। সত্তর দশক ইন্দিরা গান্ধীর আমলে দুর্নীতি কুখ্যাত পর্যায়ে পৌঁছে। আশির দশকে বোফোর্স কেলেঙ্কারি প্রধানমন্ত্রী অফিসকেও কাঁপিয়ে দিয়েছিল। নব্বই দশকে হর্ষদ মেহতা শেয়ার কেলেঙ্কারি রাজনৈতিক মদত স্পষ্ট ছিল। দু হাজারের পরবর্তীকাল টু জি, সিডাব্লিউজি, কয়লা কেলেঙ্কারি সব কিছু মিলিয়ে সাধারণ মানুষের আস্থা ভেঙে যায়। বাংলায় দেখুন শিক্ষক নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারি, গরু পাচার, কয়লা পাচার, চাকরি ঘুষ, সব দুর্নীতি চরম উদাহরণ রয়েছে। এই প্রেক্ষাপটে কেন্দ্রের নতুন বিল সাধারণ মানুষকে আশার আলো দেখাচ্ছে। মানুষ ভোট দেয় নেতাদের সেবা আশায়, কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে চাকরি পেতে ঘুষ, পেনশন পেতে ঘুষ, এমনকি বিচার পেতেও ঘুষ। ফলে মানুষ প্রশ্ন তোলে, রাজনীতি কি শুধুই দুর্নীতি আর চুরি? এই বিল সেই প্রশ্নের উত্তর দিচ্ছে। রাজনীতি মানে কেবল দুর্নীতি নয়, বরং সততার উপর দাঁড়িয়ে গণতন্ত্রকে শক্তিশালী করা। এবার থেকে যদি কোনো মুখ্যমন্ত্রী, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রীও দুর্নীতিতে দোষী প্রমাণিত হন, তাকে পদ ছাড়তে হবে। এখানেই বড় বার্তা হলো রাজনৈতিক দায়বদ্ধতা, ব্যক্তিগত নয়, সাংবিধানিক।
পদবি জৌলুসে দুর্নীতি ঢেকে রাখা যাবে না। এই বিল পেশ হওয়ার পর বাংলায় রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। কেন? কারণ রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছেন। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় গ্রেপ্তার, জেলে ছিলেন। রাজ্যের শীর্ষ নেতৃত্বের নাম বারবার উঠে আসছে সিবিআই, ইডি তদন্তে। প্রশ্ন এখন প্রশ্ন উঠছে, এই বিল আইন হলে বাংলার মুখ্যমন্ত্রীর চেয়ার কতটা নিরাপদ? বিজেপি দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে তৃণমূল সরকার দুর্নীতির আখড়া। শুভেন্দু অধিকারী একাধিকবার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির পাহাড় ঢাকতে চান, কিন্তু সত্যকে চাপা দেওয়া যায় না। এখন কেন্দ্রের এই বিল বিজেপির হাতে কার্যত নতুন অস্ত্র। গণতন্ত্রের জনগণই চূড়ান্ত বিচারক, আর জনগণের আশা যে এই দুর্নীতি করবে তার বিচার হোক। এবার আইন সেই আশা পূরণ করতে চলেছে। এই বিল কার্যকর হলে দুর্নীতি ভয় কমবে, নেতাদের মধ্যে জবাবদিহি বাড়বে, গণতন্ত্রে আস্থা ফিরবে। অনেক দেশে এমন আইন আগেই আছে। সিঙ্গাপুরে যেমন দুর্নীতিতে দোষী প্রমাণিত হলে মন্ত্রী মুহূর্তেই পদ হারান। চীনে দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তি রয়েছে। আমেরিকা প্রেসিডেন্টকেও ইমপিচমেন্ট এর মুখে পড়তে পারেন। ভারতেও সেই দিশায় এগোচ্ছে এবার। তবে তৃণমূল কংগ্রেস এই বিলকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, বিজেপি এই বিল ব্যবহার করে বিরোধী শাসিত রাজ্যগুলিকে চাপে রাখবে। কিন্তু প্রশ্ন হলো, যদি নির্দোষ থাকেন তাহলে ভয় কিসের? এই বিল কেবল একটি আইন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা। এবার থেকে দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীদের বিদায় অনিবার্য। ভারতের গণতন্ত্র আরও শক্তিশালী হবে, আর মানুষ বুঝবে জনগণের টাকা নয়ছয় করা যাবে না, হবে শুধু উন্নয়ন। বন্ধুরা, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। এখন বলুন, আপনার কি মনে করেন, এই বিল কার্যকর হলে বাংলার রাজনীতি আমূল বদলে যাবে কি?